আমি Marriage Media Shamsul Alam. আমরা আজকে একটি মেয়ের সন্ধান নিয়ে চলে আসছি। মেয়েটি ডাক্তার, ডাক্তারি পড়াশোনা করেছেন। মেয়েটির একটি ফ্ল্যাট আছে। মেয়েটি ডাক্তারি একটা চেম্বারও আছে ওনার, সরকারি চাকরিজীবী, সরকারি চাকরি করতেছে, এক্সট্রাভাবে একটা চেম্বারও আছে। এই মেয়েটির জন্য ভালো একটি পাত্র চাচ্ছি আমরা। পাত্রর বাড়িটা আপনার কুমিল্লা অথবা চট্টগ্রাম থেকে হলেও চলবে। যারা এই ভিডিওটি আমার দেখবেন, ডাক্তার পাত্রী চাচ্ছেন, সরকারি চাকরিজীবী চাইতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। মেয়েটি ডাক্তারি কোর্স কমপ্লিট করে সরকারি একটি চাকরি করতেছেন ডাক্তারে, আবার নিজস্ব চেম্বার আছে ওনার, আবার ওনার একটি নিজস্ব প্লাট আছে, দোতলা কমপ্লিট, ছতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট আছে। আপনারা যারা এই মেয়েটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া বলা নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে মেয়েটির বায়োডাটা এবং ছবি আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। আমার নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা ফোন করলেই আমাকে পাবেন। এবং এই ডাক্তার মেয়েটির জন্য যারা অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে আমরা ছবি, বায়োডাটা সব কিছু আমরা দিয়ে দেব, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি যাদের এরকম মেয়ে লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।